pushpa সুপারস্টার আল্লু অর্জুন শনিবার সকালে জেল থেকে ছাড়া পেলেন। তেলেঙ্গানা হাইকোর্ট অন্তর্বর্তী জামিন দিলেও শুক্রবার রাতে জেলেই থাকতে হয় আল্লুকে। শনিবার সকালে জেল থেকে তিনি জুবিলি হিলসের বাড়িতে ফিরেছেন। সকাল 6:45 নাগাদ জেলের পেছনের দরজা দিয়ে বেরিয়ে আসতে দেখা যায় আল্লুকে। তবে হাইকোর্ট থেকে 4 সপ্তাহের অন্তর্বর্তী জামিন পেয়েও অভিনেতাকে কেন রাতে জেলে আটকে রাখা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন তার আইনজীবী। তার দাবি, হাইকোর্টের নির্দেশের কপি রাতেই জেল কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল, কিন্তু নানা কারণে অভিনেতাকে জেল থেকে ছাড়া হয়নি। ফলে রাতে জেলেই থাকতে হয়েছে আল্লুকে। গত 5ই ডিসেম্বর আল্লু অর্জুন অভিনীত pushpa the rule ছবি মুক্তি পেয়েছে। 4 ডিসেম্বর রাতে হায়দ্রাবাদে ওই ছবির প্রিমিয়ার শো ছিল সন্ধ্যা থিয়েটারে। সেই উপলক্ষে সেখানে উপস্থিত ছিলেন অভিনেতা। তাকে দেখতে তার অসংখ্য ভক্ত সেখানে জড়ো হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রীতিমতো ঘাম ঝরে হায়দ্রাবাদ পুলিশের। সে সময় পদপিষ্ট হয়ে এক নারীর মৃত্যুর ঘটনায় আল্লুর বিরুদ্ধে এফআইআর দায়ের করে পুলিশ। শুক্রবার তাকে গ্রেপ্তার করা হয়। নিম্ন আদালত তাকে 14 দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দেয়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে কর্ণাটক হাইকোর্টে আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন জানান আল্লু। পরে শুক্রবারই অন্তর্বর্তী জামিন পান সুপারস্টার আল্লু অর্জুন।